নমস্কার বন্ধুরা, তো দীঘাতে আমরা এখন চলে এসেছি কোথায় বলুন তো? অমরাবতী পার্কে। তো অমরাবতী পার্কে এখন যাব সোজা আমরা টিকিট কাটতে। তারপর তো কাউন্টারে গেল আমার হাজব্যান্ড আর আমার ছেলে টিকিট কাটতে। আর এখানে আমরা চলে আসলাম, এই যে আইসক্রিম খাবো সেখানে আমরা দাঁড়িয়ে আছি। তো ওরা টিকিট কাটছে, টিকিট কেটে চলে এসেছে, আইসক্রিম নিয়ে নিলাম সবাই মিলে। তো আইসক্রিম খেতে খেতে আমরা পার্কে প্রবেশ করব। আইসক্রিমও খাওয়া হচ্ছে আর পার্কের মধ্যে ঘোরাঘুরি হচ্ছে। তো দেখতে থাকুন আপনারা আমরা কি করছি পরপর। তো অমরাবতী পার্ক সম্বন্ধে আপনাদের অনেকেরই জানা, তো কত বড় পার্ক। তো এখানে অনেক সিনেমা শুটিংও হয়েছে চলচ্চিত্রে, বাংলা চলচ্চিত্রে অনেক বড় বড় সিনেমা মানে হিট করা সিনেমা সব এখানে শুটিং হয়েছে, আপনাদের জানা সবারই। তো খুব সুন্দর একটা জায়গা, দারুণ জায়গা, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমরা গল্প করতে করতে ঘুরছি পার্কের মধ্যে। তো এই যে বসছি একটা গাছের নিচে, সবাই মিলে বসলাম, একটু ঘোরাঘুরি করলাম। তারপর এই যে দেখুন কত কালারের নয়নতারা, বিভিন্ন কালারের নয়নতারাগুলো দেখেছেন। তো এবার ছেলের বায়না হয়েছে, চলো বাবাকে বলছে, বাবা আমরা বোর্ডিং করব চলো। তো ছেলে যখন বায়না করছে তো যাই আমরা সবাই মিলে বোর্ডিং করি। তো এই যে বোর্ডে গিয়ে আমরা বসছি। তো আমরা জলের মধ্যে বোটিং করছি। তো এটা কি করা আছে বলুন তো, মাঝখানে দ্বীপের মতো করা আছে আর চারদিকে লেক। তো সেই লেকে আমরা পুরোটা ঘুরছি না, কেন বলুন তো, বোটিং করাটাও একটা কষ্টকর ব্যাপার, যেহেতু আমাদের একদিনের প্রোগ্রাম। আর দেখুন এখানে রোপও আছে, কিন্তু রোপোতেও আমাদের ওঠা হয়নি, পুরোটা পার্কই আমরা ঘুরিনি। কেন বলুন তো, একদিনের জার্নি তো, তো সেই জন্য ঘোরাঘুরিটা হয়নি। ভীষণ টায়ার্ড লাগছিল যখন পার্কে আসি আমরা। তো দেখতে থাকুন আপনারা, পরিবেশটা দারুণ লাগছে না?
আর এই জলের মধ্যে দেখুন কত রাজহাঁস, দেখতে থাকুন কতগুলো হাঁস কি সুন্দর খেলা করছে জলের মধ্যে। তো আমরা এখানে বোটিং শেষ করলাম, এখন উপরে উঠে আসবো। আর দেখুন খাঁচাতে কতগুলো খরগোশ, কি সুন্দর সাদা সাদা খরগোশগুলো। আর পাখি, কত ধরনের পাখি আছে এখানে। এবার এসে একটু দোলনায় বসে পড়েছি, দোল খাচ্ছি, গল্প করছি। এই জায়গাটা দেখুন, তাপস পালের একটা হিট করা সিনেমা এখানে শুটিং হয়েছে, আমার মনে পড়ছে না, সিনেমাটার নাম পড়ছে না, তো আমি দেখেছি। তো এই তো আর একটু ঘোরাঘুরি করছি সেই পার্কের মধ্যে। আর এখানে কত সুপারি গাছ দেখুন, আর সুপারিগুলো না অন্যরকম, খুব বড় বড় জাতের সুপারি। তো আর বেশিক্ষণ আমরা পার্কে ঘোরাঘুরি করব না, এদিকে তো একটা টায়ার্ড লাগছে, জার্নি লাগছে হয়েছে প্রচুর। তো ছেলেও বলছে ওর টিউশন আছে সন্ধ্যে 7টার সময়, আর ইচ্ছে ছিল আর একটু সমুদ্রের পাড়ে গিয়ে বসবো, আড্ডা দেবো ওখানে বসে বসে, কিন্তু সেটা আর সম্ভব হচ্ছে না। আমরা এবার পার্ক থেকে বেরিয়ে যাব, পুরোটা পার্ক ঘুরতে পারলাম না। তো চলুন যাই বাড়ি।
এই বাড়ি পৌঁছলাম, আর চোখের মুখের অবস্থা দেখছেন যে সারাটা দিন কীভাবে কেটেছে। তো ব্লগটা এখানে শেষ করছি। তো ভালো লাগলো, খুব আনন্দ পেলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।